কিছু কিছু মানুষের সাথে রক্তের সম্পর্ক না হলেও আত্মার সম্পর্ক হয়ে থাকে। এই কথার উদাহরণ হচ্ছে আমার কাছে এই মানুষগুলো। এই মানুষগুলোর ভালোবাসা আমার কাছে অতুলনীয়। আজকে প্রিয় মানুষগুলো সবাইকে এক টেবিলে বসাতে পেরে আমি অনেক বেশি হ্যাপি। আসসালামু আলাইকুম everyone, this is Liza from my page Life Style of Liza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি সবাইকে নতুন আরও একটি ভিডিওতে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার চলে আসলাম কিচেনে, যা যা রান্না করব সব কিছু ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। এখানে আছে হচ্ছে চিংড়ি, ইলিশ, তারপর রোস্টের জন্য মুরগি, গরুর মাংস সব কিছু নামিয়ে নিয়েছি। আর আমার বাসায় যেহেতু ফুপি আছে, রান্নাটা তো ফুপি করবে। আমি জাস্ট সব কিছু একটু একটু করে গুছিয়ে দিচ্ছি। আমার বাসায় ফুপি আসলেই আমি সবাইকে দাওয়াত করি, অনেক বেশি শক্তি পাই। অন্য সময় তো আমি একা একা থাকি, আমার কষ্ট হয়ে যায়, এই জন্য অত একটা দাওয়াত করা হয় না, তারপরেও কিছুটা করি। আজকে হচ্ছে আমাদের বাসায় কিছু স্পেশাল মানুষ আসবে, সেটা হচ্ছে আমাদের বাসায় আজকে দাওয়াত ছিল আমাদের বাড়িওয়ালাদের। আর বাড়িওয়ালাদের সাথে সুন্দর একটা সম্পর্ক আমি সব সময় চাইতাম। আমি ঢাকা আসার আগেই সব সময় মনে মনে ভাবতাম যে আমার সাথে তার বাড়িওয়ালাদের সাথে খুব সুন্দর একটা সম্পর্ক হবে, আমার বাসাটা বাড়িওয়ালাদের বাসার পাশেই হবে। আলহামদুলিল্লাহ পেয়েছি। কিন্তু সত্যি বলতে এতটা আশা করিনি যে এতটা ভালোবাসা পাবো ওনাদের। সত্যি ওনারা আমাকে অনেক বেশি ভালোবাসে আমাদেরকে, আর আমরাও ওনাদের প্রতি সব সময় ভালোবাসা, সম্মান এভাবেই থাকবে। শুধু ওনারাই না, আজকে আমাদের বাসায় আন্টিও এসেছিল। আর আন্টি আঙ্কেল আসেনি, যদিও আঙ্কেল তো ডিউটিতেই ছিলেন, এমনকি আঙ্কেল তো এখানে বাসায় থাকেন না। তো আঙ্কেলকে সত্যি অনেক বেশি মিস করেছি, আঙ্কেল থাকলে আরও বেশি ভালো লাগতো। আর এই তো সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে হচ্ছে আমি রান্নাবান্নাটা করে নিয়েছিলেন, যদিও আমি করিনি, ফুপি করেছে, আমি একটু একটু হেল্প করেছি। আর সুন্দর করে টেবিলটাকেও গুছিয়ে নিয়েছি। টেবিল গুছাতে গুছাতেই কিন্তু সবাই চলে এসেছে, তখন আর তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এই তো আমি সুন্দর করে টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। তো সবাই তো চলে আসলো, ভাবি, আঙ্কেল, আন্টি, তারপর হচ্ছে ভাইয়া, কুটুস বুড়ি, সবাই চলে এসেছে। সবাইকে খাবার দিয়ে দিয়েছি, তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি, সবার সামনে একটু আনইজি ফিল করতেছিলাম, তারপরেও এটুকু করে রাখলাম। এই তো সবাই খাচ্ছে আর খেতে অনেক বেশি প্রশংসা করেছে। সত্যি আমার অনেক বেশি ভালো লেগেছে সবাইকে এভাবে একসাথে পেয়ে।
আর হচ্ছে আমার আঙ্কেল তো ছিল না, আঙ্কেলকে অনেক মিস করেছি। তো আজকের ভিডিওটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.